না না, হিন্দুদের কলমা পড়া হয়। আমি হিন্দু বাড়িকে ভোজ খেতে আমি হিন্দু হয়ে যাবো? হ্যাঁ, হবো কি? হব না। হিন্দু বাড়িতে খাবার খাইলে আমি হিন্দু হব না, আমি মুসলিমই থাকবো।
যে হুমায়ুন কবির আমাদের নিজের লোক, আমরা তো এখন তাকে তার সমর্থন করব। সে মমতা আমাদের তার সে আমাদের বাড়ির দেশের লয় বা আমাদের কাছের লয়।
হুমায়ুন কবির এখন আমাদের সব, ওকে ভোট দেবো। আর মমতা আস্তে আস্তে আমরা পাছা মারতে মারতে শুরু হয়ে গেছে, ওকে আর ভোট দেবো না, ওকে আর পছন্দ নয় কেউ।
কেন মমতাকে কেন পছন্দ?
হ্যাঁ, না আর পছন্দ নয়, ওকে আর দেবো না, আমাদের দরকার নাই। নিজে বাবা, হ্যাঁ, মমতা দেখ দেখ মমতা দিচ্ছে, কাদের টাকা দিয়েছে? টাকা সে তার ঘর থেকে দিয়েছিল, সে কোথায় তার টাকা? টাকা হয়েছে আমাদের ফন্ডের টাকা, ওকে আমার সম্পত্তির টাকা, সে পাইছে কোথায় দিয়েছে টাকা? সে তো পরে খেয়ে বেড়াইছে।
খুব আমরা সহযোগিতা করব।
কতটা মানুষ হতে পারে?
বহুত মানুষ, বহুত মানুষ হবে। যেহেতু মানবিকতা একটা ব্যক্তি আসছে, খুবই খুশি আছি আমরা। আমরা গ্রামে খুবই খুশি, বহুত বহুত লোক আসবে, ভালো কাজ আসবে, ভালো ভালো কাজ করছে মানুষ, এটা সবারই খুশির খবর এটা। ব্যাস।
কি বলবেন, কতটা খুশি এলাকায় হুমায়ুন?
আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। খুব ভালো জিনিস। ও যে আপনি যেখানে আসছেন খুব ভালো জিনিস। ও তো মুসলিমদের উপকারের জন্যই আসছে, ও তো খুব ভালো জিনিস।
আপনারা সাপোর্ট করছেন হুমায়ুন?
হ্যাঁ, 100 বার।
এর আগে দেখেছেন হুমায়ুন কবিরকে নাই?
হ্যাঁ, আগেও দেখেছি, আগেও দেখেছি, এখনও দেখছি।
হুমায়ুন কবির যদি এলাকায় প্রার্থী দেয়, ভোট যদি বলে আমাদেরকে ভোট দিয়ে, আপনার
হ্যাঁ, ভোট হবে।
কেন মমতা ব্যানার্জিকে দেবেন না?
হ্যাঁ, না না, মমতা যাবে কেন?
মুখ্যমন্ত্রীকে আর চান না আপনারা?
উন্নয়ন তো করছে মমতা ব্যানার্জি, তা ভোট দেবেন না কেন?
আমাদের এখন
বেশ, আপনার নাম? আপনার নাম?
টাকা দরকার না।
আমার নাম আবুল কাসেম শেখ।
কাকা।
বলেন।
আচ্ছা বলুন দাদা, এদিক বলবে।
হ্যাঁ, বলছি হুমায়ুন কবির আমাদের নিজের লোক, আমরা তো এখন তাকে তার সমর্থন করব।
কি বলবেন?
সে মমতা আমাদের তার সে আমাদের বাড়ির দেশের লয় বা আমাদের কাছের লয়।
হুমায়ুন কবির যদি এলাকায় প্রার্থী দেয়, ভোট দেবেন আপনারা?
দেবো তো। আর হুমায়ুন কবির তো আমাদেরই দেশের, এই তো গঙ্গার ওই পারে বাড়ি তার, আমরা তার বাড়ি ঘর সব চিনি।
দিদিকে ভোট দেবেন না আপনারা?
না, দিদি আমাদের খুবই লিখিয়েছে।
কিন্তু উন্নয়ন তো করছে দিদি,
হ্যাঁ, উন্নয়ন করুক সে, না সে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে।
তাও দেবেন না? কে বিজেপির সাথে হাত মিলিয়েছে?
ওই দিদি
দিদি কার সঙ্গে হাত মিলিয়েছে?
বিজেপির সাথে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম আয়ুব মণ্ডল, এই এলাকায় বাড়ি।
আপনার নাম? এই এলাকায় বাড়ি?
হুমায়ুন কবির আসবে, আমরা খুব খুশি, আলহামদুলিল্লাহ খুব খুশি আসবে, আমরা সবসময় সমর্থন করবো তাকে, আমরা পিছনে আছি, Full support, full support.
কি বলবেন? ফুল সাপোর্ট করছেন?
Support করার কারণ কি? হুমায়ুন
কারণ কি, আমার তো ভোট তো ব্যক্তিগত, আমার যাকে ভালো লাগবে আমি তাকে দেবো, বুঝলেন তো।
এই দিদি লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দিয়েছে, ভাতা দিচ্ছে।
সে ভাতা দেখ, কিন্তু ভোটটা তো আমার ব্যক্তিগত। হ্যাঁ, সে ভাতা দিলে তো আমার কি, ভাতা দিলে তো আমার কি, আমার ভোটটা আমার ব্যক্তিগত, আমার যাকে ভালো লাগবে আমি তাকে দেবো, বুঝলেন।
বলেন।
চাচা কি বলবেন? বয়স
আরে আমরা এখানে কি কই নাম হুমায়ুন কবির এখন আমাদের সব, ওকে ভোট দেবো।
হুমায়ুন কবির।
আর মমতা আস্তে আস্তে আমরা পাতা মারতে মারতে শুরু হয়ে গেছে, ওকে আর ভোট দেবো না, ওকে আর পছন্দ নয় কেউ।
কেন মমতাকে কেন
হ্যাঁ না, আর পছন্দ নয়, আর ওকে আর দেবো না, বুঝলেন?
ভোট দেবেন না মমতাকে?
না, ওখানে অনেকই দেবেন, সবই দেবেন।
হুমায়ুন কবির যদি এলাকায় প্রার্থী দেয় আপনারা কাকে ভোট দেবেন?
প্যান্ডেলই তো আমি করছি, প্যান্ডেল যে জায়গা হয়েছে জায়গা আমার, প্যান্ডেলও আমার। আমরা ভালোবাসি, ওকে ভোট দেবো আমরা। আমরা এবার দিদি আউট,
এই যে বাবরি মসজিদ করছেন, কতটা খুশি?
খুব খুশি, খুব খুশি।
মানে 26-এ তাহলে হুমায়ুন কবিরই ভরসা?
হ্যাঁ, ভোট আমরা ওকেই দেবো এবং গ্রামে যত মুসলিম আশা করা যায় ভোট সব ওরই হবে।
এই যে লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দিচ্ছে,
আর লক্ষ্মীর ভান্ডার তার পকেট থেকে দিয়েছি, সে আমাদের ট্যাক্স কেটে সে দিয়েছে, কেউ কেউ পকেট থেকে দেবে কখনো? হ্যাঁ, আমরা হুমায়ুনকে ভোট দেবো, যাকেই প্রার্থী করুক।
আপনার নাম?
আহসান খাদিম।
এই এলাকায় বাড়ি?
হ্যাঁ,
মমতা ব্যানার্জি সবসময় কলমা পড়ছে তোমাদের, তবু তো ভোট দেবেন না?
বলছি বাপের মেলা সম্পত্তি তো হয়েছে না, 1500 টাকা নিয়ে আমরা
না না, হিন্দুদের কলমা পড়া হয়।
পড়ছে তো তোমাদের হয়ে।
আমি হিন্দু বাড়িকে ভোট দিলে আমি হিন্দু হয়ে যাবো? হ্যাঁ, হবো কি? হবো না। হিন্দু বাড়তি খাবার খাইলে আমি হিন্দু হবো না, আমি মুসলিমই থাকবো। হ্যাঁ।
ও 1500 টাকার কোনো কাজ নাই, ও 1500 টাকা আমাদের দরকার নাই। নিজে বাবা, হ্যাঁ মমতা দেখ দেখ মমতা দিচ্ছে, কাদের টাকা দিয়েছে? টাকা সে তার ঘর থেকে দিয়েছিল কে? সে কোথায় তার টাকা? টাকা হয়েছে আমাদের ফন্ডের টাকা, এই ওকে আমার সম্পত্তির টাকা, সে পাইছে কোথায় দিয়েছে টাকা? সে তো পরে খেয়ে বেড়াইছে, আরে গন্ডগোল ঝামেলা লেগে দিয়ে ঘুরিয়ে বেড়াইছে, আর লোক চাইছে, কথাবার্তা তার কিছু নাই এখন।
মমতা ব্যানার্জি একের পর এক সরকারি টাকা নিয়ে তিনি মন্দির করছেন, আর হুমায়ুন কবির বাবরি মসজিদ করার জন্য তাকে সাসপেন্ড করলো।
হ্যাঁ হ্যাঁ বন্ধু ভাই, আরে নিজের টাকা নিয়ে মসজিদ করে যাইছে, তাই তার চাল লাগছে, তাকে ভোট দেওয়াই হবে না।
তা কেন এই মুসলিমদের ভোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খেলা করছেন কেন?
ও তখন দিয়েছে আর অন্য ভেবে দিয়েছে, তখন ওই বিজেপি আইসি বলে তার জন্য ওকে ভোট দেওয়া হয়ে গেলো। তখন দেখছি ওই ভাষা বেশি, এখন রাস্তায় পিঠ ঠেকে গেছে আমাদের, আমাদের আর দরকার নাই, এখন নিজে নিজে পায়ে ডাঙাইতে হবে।
তাহলে 26-এ কাকে চাচ্ছেন?
হ্যাঁ, এই হুমায়ুন কিছু আছে এখন?
তাহলে হুমায়ুন এখন ভরসা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ভরসা আমাদের।